কেন কালো করে? আপনি কেন সুস্থ সবল পূর্ণাঙ্গ সুস্থ দেহ নিয়ে জন্মেছেন, আর একজন কেন পঙ্গু মানসিক ভারসাম্যহীন বিকলাঙ্গ হয়ে জন্মেছে? এর পিছনে কারণ কোথায়? ভগবান যদি এত ন্যায়পরায়ণ, এত সুবিচারক, তবে কারো কারো প্রতি এই বৈষম্য তিনি কেন করবেন? এরই জন্য আমরা যে মনুষ্যকুলে জন্মগ্রহণ করেছি, পূর্ব জন্ম কিছু কর্মফল ভোগ করবার জন্য সুখী কিবা দুঃখী হয়ে জন্মাতে হয়, ধনী কিবা গরিব হয়ে জন্মাতে হয়, কালো কিবা ফর্সা হয়ে জন্মাতে হয়, পূর্ণাঙ্গ সুস্থ সবল দেহ বা কেউ বিকলাঙ্গ হয়ে জন্মাতে হয়। এই জন্ম আর মৃত্যুর আবর্তনে, জন্ম মৃত্যুর চক্রে আপনি আমি, এমন কোন দিন ছিল না যখন আপনি ছিলেন না, এমন কোন দিন ছিল না যখন আমি ছিলাম না। ছিলাম, তবে কখনো ছিলাম উদ্ভিদ রূপে, কখনো ছিলাম জলজ বনজ উভয়চর খেচর রূপে, কেঁচো কৃমি গৃগিটি রূপে। এইবারে এই মনুষ্য জন্ম লাভ করেছি, পূর্ব জন্মকৃত কিছু কর্ম ভালো ছিল তাই। তাই আমরা সনাতন ধর্মী যারা পুনর্জন্ম বিশ্বাস করি, তারা মৃত্যু হয় দেহের, আত্মার নয়। আত্মা অবিনশ্বর, আত্মাকে জলে ভেজানো যায় না, অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, আগুনে পোড়ানো যায় না, বাতাসে উড়ানো যায় না। তাই যতবার এই পৃথিবীতে আপনাকে আমাকে আসা যাওয়া করতে হবে, ততবারই হবে এই মধুমাখা হরিনাম একমাত্র সহায়, একমাত্র সম্বল।